কোনো কোনো মহল থেকে দাদা হুজুর পীর কেবলাকে ভারত রত্ন দেওয়ার দাবিও জানানো হয়েছে। We really appreciate it. 45 lakhs people came here every single year. তো তাদের জন্য যে তুলনায় অর্গানাইজ করা দরকার, যেভাবে তাদের নেসেসারি নিডসগুলো পূরণ করা দরকার, সেটা হয়ে উঠছে না। সেই জন্যই আমাদের তরফ থেকে সরকারের কাছে আবেদন থাকবে যাতে করে গভর্নমেন্ট আরও বেশি করে সুযোগ সুবিধা মানুষকে কি করে পাইয়ে দেওয়া যায়।
আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফুরফুরা দরবার শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াব 21, 22, 23শে ফাল্গুন শুধুমাত্র যে মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে একটা আবেগের জায়গা তা নয়, বরং বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপটে এই ঐতিহাসিক ইসালে সওয়াবের একটা মাহাত্ম্য, গুরুত্ব, ইম্পর্টেন্স রয়েছে। আমরা জানি যে when men come together, the world comes together. যখন মানুষ জুড়ে যাবে, পৃথিবী অটোমেটিক্যালি জুড়ে যাবে। বর্তমান ভারতবর্ষে যেভাবে বিভেদের রাজনীতি চলছে, তো সেই হিসাবে আমরা এই ইসালে সওয়াবের মাধ্যমে দাদা হুজুর পীর কেবলা এবং বাংলার মানুষকে যেভাবে জুড়তে চেয়েছেন, এটা একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট বলে আমি মনে করি। এবং যারা এসেছেন তারা দাদা হুজুর পীর কেবলা যে কর্মকাণ্ড এবং তার আওলাদে গেরামি, তারা তার ফ্যামিলির যে বাংলার জমিনে শিক্ষা, এডুকেশন, সোশ্যাল, ইকোনমিক্যাল যে কর্মকাণ্ডের কন্ট্রিবিউশন রেখেছেন, সেই সুবাদে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। আজও সেই কর্মধারা তানার আওলাদদের মাধ্যমে, ফ্যামিলির মাধ্যমে সে অবদান তানারা রেখে চলছেন। আমরা এই ইসালে সওয়াবে এসে এখান থেকে একটা সামাজিক বার্তা, আগামী দিনে আমাদের কর্মসূচি, সাথে সাথে আমাদের আরও যাতে সামাজিক কর্মকাণ্ডের উপরে মুসলিম সম্প্রদায় শিক্ষা, ধর্মীয় শিক্ষা, আধুনিক শিক্ষা এবং সর্বত্র এগিয়ে যেতে পারে, তার একটা দিক নির্দেশনা আমরা ক্লিয়ারলি পাই। যে যেরকম উন্নয়ন দরকার ছিল ততটা নয়, প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তো বেসিক্যালি এখানে প্রায় লোক 40 থেকে 50 লক্ষ, 45 lakhs people came here every single year. তো তাদের জন্য যে তুলনায় অর্গানাইজ করা দরকার, যেভাবে তাদের নেসেসারি নিডসগুলো পূরণ করা দরকার, সেটা হয়ে উঠছে না। সেই জন্যই আমাদের তরফ থেকে সরকারের কাছে আবেদন থাকবে যাতে করে গভর্নমেন্ট আরও বেশি করে সুযোগ সুবিধা মানুষকে কি করে পাইয়ে দেওয়া যায়। এখন তো গভর্নমেন্টের লক্ষ্যই হচ্ছে দুয়ারে সরকার। তো দুয়ারে সরকার যদি হয় তাহলে দুয়ারে, প্রত্যেকটা দুয়ারে দুয়ারে সরকারের সুযোগ সুবিধাগুলো পৌঁছে যাক, এটাই আমরা দাবি করব এবং তামান্না করব।
অত্যন্ত ভালো এবং যেভাবে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর সিলসিলা এবং বাংলার মানুষের মধ্যে দাদা হুজুরকে নিয়ে যে একটা আগ্রহ জন্মেছে, যারা ইতিপূর্বে ফুরফুরা সম্পর্কে খুব একটা আগ্রহী ছিলেন না, বর্তমানে তারা খুব ইন্টারেস্টেড। এবং বেসিক্যালি শুধু বাংলার মুসলমান সম্প্রদায়ের ভিতরে নয়, তারা নন মুসলিমদের ভিতরেও দাদা হুজুরকে নিয়ে গবেষণা, রিসার্চ এবং সরকারি মহলেও মুজাদ্দিদুজ্জামানকে নিয়ে বিভিন্ন অ্যাওয়ার্ডের কথা ভাবা হচ্ছে এবং কোনো কোনো মহল থেকে দাদা হুজুর পীরকেবলাকে ভারত রত্ন দেওয়ার দাবিও জানানো হয়েছে। We really appreciate it.
Maheshwar Suppliers, Dankuni, Mashat, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।